বিভিন্ন জেলা থেকে পাঠিয়েছেন বেশ কয়েকটি ভাই ইনভার্টার মেরামতের জন্য। তো সবাই হোয়াটসঅ্যাপে নক করতেছেন আমার ইনভার্টারটা পেয়েছেন কিনা, সেই উদ্দেশ্য করে আজকের ভিডিওটি করা। তো পাঠিয়েছে মাদারীপুর থেকে একটি ভাই, আর এইটা পাঠিয়েছে রংপুর থেকে আতিক ভাই। তো যে সকল ভাই পাঠিয়েছেন, যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা একটু অপেক্ষা করবেন, আমি ফ্রি সময় এই কাজগুলো করব। কার কোনটা আমি হোয়াটসঅ্যাপ ঠিকমতো দেখতে পারতেছি না, যার কারণে আমি লাইভের মাধ্যমে জানাচ্ছি আপনাদের পাঠানো ইনভার্টারটা আমার হাতে আসছে কিনা। আর যাদেরটা দেখবেন এই ভিডিওতে আসেনি তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, আর যাদেরটা দেখবেন আসছে তারা ভয়েসে জানিয়ে দেবেন ভাই আসছে, আপনি আসতে ধীরে করেন। তো এটা একটি ভাই পাঠিয়েছে, তো এটাতে নাম নাই, তবে এটা খুলে দেখতে হবে। এই ইনভার্টারটা কোন ভাইয়ের সে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন। এটাতে যেহেতু নাম দেয়া নাই সেক্ষেত্রে বুঝতে একটু অসুবিধা হতে পারে। এটাতে তিনটা ইনভার্টার মঞ্জুরুল নামের একটি ভাই পাঠিয়েছে সম্ভবত, আমি সেটাই আশা করছি। তবে কেউ যদি পাঠান অবশ্যই সেখানে মানে প্যাকেটের গায়ে, ইনভার্টারের গায়ে নাম, জেলা, থানা এবং নাম্বারটি উল্লেখ করে লিখে দিলে ভালো হবে। আরেকটি ইনভার্টার এখানে আসছে, এটা স্টেড ফাস্ট কুরিয়ারে, এটা এখানে গুরুদাসপুর থেকে পাঠিয়েছে একটি ভাই। আজকে এই ইনভার্টারটা আমার হাতে আসলো। তো ভিডিওটি দেখে থাকলে আপনি অবশ্যই নিশ্চিত থাকবেন প্রোডাক্টটা আমার কাছে আসছে। তো আমি ফ্রি সময় সার্ভিস করে আপনাদের জানিয়ে দিব। আর এইটা হলো কার্টুনের গায়ে লেখা আছে কুড়িগ্রাম। তো কুড়িগ্রাম থেকে যে ভাই পাঠিয়েছেন, যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এটা হলো আপনার প্রোডাক্ট। তো এগুলো আমি সিরিয়াল অনুযায়ী কাজ করব। আর এইটা আসছে সুন্দরবন এক্সপ্রেস ট্রান্সপোর্ট সিস্টেম লিমিটেডে। তো এটার প্যাকেটিংটা অনেক ভালো হয়েছে। এটা যে ভাই পাঠিয়েছেন সে ভাইও নিশ্চিত থাকবেন যে আপনার প্রোডাক্টটা আমার হাতে আসছে। এমনকি আপনি এই ভিডিও ফুটেজ স্ক্রিনশট দিয়ে জানাবেন যে এটা আমার ইনভার্টার। তো ব্যাপক ব্যস্ততার কারণে আমি আসলে লাইভটা করলাম, যে মানে প্রত্যেকের ওইভাবে বলা সম্ভব হয় না, মানে খুঁজে বের করা একটু জটিল হয়ে যাচ্ছে, ওই জন্য আমি লাইভে দিলাম। যারা লাইভটা দেখলেন তারা অবশ্যই স্ক্রিন শট দিয়ে জানাবেন যে এটা আমার ইনভার্টার।
আর আমি ফ্রি সময়ে এগুলোর কাজ করব, করে আপনাদের নিজ জেলায় আবারও পাঠিয়ে দিব। আমার দোকান পুরোটা খোলা সম্ভব হয়নি, দোকানের ছেলেপেলে আজকে আসেনি যার কারণে। তো আমি আমার সার্ভিস সেন্টারে আমি সব ধরনের ডিভাইসগুলো মেরামত করে থাকি, আইপিএস, ইউপিএস, ইনভার্টার, এমনকি তৈরিও করে থাকি। তো যারা এই ধরনের ইনভার্টার মেরামত করে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার প্রতিষ্ঠানে পাঠিয়ে দিতে পারেন। আমার ঠিকানা হলো বগুড়া সদর, Lutfar mansion market, Salam electronics. আমাদের এটা হলো মার্কেট প্লেস। এটা আমাদের মার্কেট, আমার শপটা মূলত মার্কেটের মাঝে, আর আমার শপের নাম, চ্যানেলের নামেই সালাম ইলেকট্রনিক্স। যারা বগুড়া শহরের মধ্যে, হ্যাঁ 250, এক ভাই কমেন্ট করেছেন 250 ওয়াট ঝালাই মেশিন কি চলবে ইনভার্টার দিয়ে? হ্যাঁ ভাই চলবে, সেটা চলবে 3000 ওয়াট ইনভার্টার দিয়ে। 3000 ওয়াট আপনাকে আমি এই লাইভেই দেখাচ্ছি, আপনি যদি লাইনে থাকেন অবশ্যই আবার আরেকটি কমেন্ট করবেন। এই তো এটা হলো 3000 ওয়াট ইনভার্টার। এটা লোড ক্যাপাসিটি বিষয়ে নিচের ভিডিওতে দেওয়া আছে। এই 3000 ওয়াট ইনভার্টারের দাম আসবে 3800 টাকা। এটা পাওয়ার কোম্পানির ইনভার্টার। এটার লোড ক্যাপাসিটি যদি দেখতে চান অবশ্যই নিচের ভিডিওগুলো ফলো করবেন। ফলো ভিডিওতে দেওয়া আছে load test, power inverter load টেস্টের এই বিষয়ে ভিডিও দেওয়া আছে। এটার দাম পড়বে 3800 টাকা। এটার দাম পড়বে 3800 টাকা। তারপর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার 01888, অর্থাৎ 3টা 8, তারপর 096289।
ভাই,
হ্যাঁ ভাই বলেন।
ফ্যানের ক্যাপাসিটর মনে হয় পুড়ে গেছে।
হ্যাঁ ক্যাপাসিটার
ব্যাগে নাকি ক্যাপাসিটর মনে
একটা 12 ভোল্ট ব্যাটারি হলেই হবে। এই ধরনের একটা 12 ভোল্ট ব্যাটারি হলেই হবে। ক্যাপাসিটার পুড়ে গেছে।
মনে হয়, শিওর বলতে পারছি না, ওগুলো ফ্যানই খুলে নিয়ে
আচ্ছা ভাই, আপনি যদি এইটা নেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
সেটা আপনার ব্যাটারির উপর নির্ভর করে চলবে, এটা ওইভাবে তো বলা যায় না। যত ভালো ব্যাটারি লাগাবেন তত লং টাইম চালাইতে পারবেন। ভালো মানের ব্যাটারি হলে, বড় যদি আপনি পানি ব্যাটারি ব্যবহার করেন সেক্ষেত্রে চলতে পারে সারাদিন। 200 অ্যাম্পিয়ার যদি পানি ব্যাটারি ব্যবহার করেন মোটামুটি সারাদিন চালাতে পারবেন। আর এই ধরনের পাউডার ব্যাটারি হলে বেশিক্ষণ চালাতে পারবেন না, 4-5 ঘন্টা হয়তোবা। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী কথা হবে। আজকে একটা কাজ আসছে যার কারণে। আর এটা যদি আপনি নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।